আমেরিকা স্যালেন্ডার করলো ইরানের কাছে। তো ইরানের কাছে আমেরিকা যেহেতু স্যালেন্ডার করছে, আমরা মুসলমান হিসেবে তো খুশি হওয়ার কথা না, খুশি না হয়ে আমরা বেজার হয়ে গেলাম। আমার কথা বলছি না, বলছি আমি সৌদি আরব, কাতার আর দুবাইয়ের কথা। এরা এদের খুবই মনে কষ্ট, আমেরিকা কেন স্যালেন্ডার করলো মুসলমানের কাছে। অথচ আমরা এতদিন মনে করতাম যে কিয়া সৌদি আরব, কাতার, দুবাই এরা প্রকৃত মুসলমান, এরা মুসলমানের জন্য সবকিছু। এখন দেখতেছি সবে ব্যতিক্রম। তাই আমরা এক নম্বর মুসলমান হিসাবে ধরতে পারি এখন ইরানকে। ইরান কিন্তু ইহুদির কাছে স্যালেন্ডার করে নাই, আর স্যালেন্ডার আমার মনে হয় ইহকাল পরকালও করবে না। সৌদি আরব কিন্তু স্যালেন্ডার অনেক আগে করছে ইহুদির কাছে। আপনারা যা যারা সৌদি আরব আছেন তারা ভালো করে জানেন, সৌদি আরবের জায়গায় জায়গায় আপনার আমেরিকান ঘাঁটি। তার মানে কি সৌদি আরব আরো অনেক আগে স্যালেন্ডার করে রাখছে, সৌদি আরব আরো আগে মাথা নত করে আছে ইহুদির কাছে। আল্লাহ হাফিজ।